কালকে আজকের আলু ছাড়াই তরকারি হয়েছে, তাদের সুগার লেভেল ঠিক থাকবে। হরে কৃষ্ণ। সুগারের জন্য চিন্তা করবেন না, সুগার ভয়ে পালিয়ে গেছে কালকে। আজকে আর কারো সুগার থাকবে না। গোবিন্দের আলু লাগে। এই যে উপরে ডাল নিয়ে আসুন তো, এই দিকটা ডাল ডাল করে বাকি আছে। এই এক বালতি ডাল এদিকে নিয়ে আসো, এই উপরে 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 ডাল নিয়ে আসো। জন্যই আজকে বসো। যতগুলি ড্রাইভার আছেন সবাই এক জায়গায় বসুন, আপনাদেরকে দিয়ে
দহি।
বসো, এক জায়গায় বসো। তুমি বলো ভালো করে। जितने भी ड्राइवर हेल्पर है सब इधर आ जाइए मंदिर में प्रसाद पाने के लिए।
পাইনি, সেদিকে দিয়ে আসি আগে।
অন্য একটু বেশি করলে
চাল বাড়েনি, এই চালটা কি করে জানবে? চালের এক একদিন এক এক রকম চাল আসে।
আমার কথা বেশি হবে, বেশি হলে আমি দায়িত্ব নিই, ওটা আমি লোককে, গ্রামের লোককে খাওয়াই দেবো।
বেশি তো হচ্ছে প্রত্যেকদিন। আর প্রত্যেকদিন আর প্রত্যেকদিন খেলা যাচ্ছে।
তাও তো সব দিন এটা হয়নি। কথা আমার কথা হলো 2 মাস কি কম হয়েছে, বেশি বেশি হোক, কম দেবে না। আমি এটা সমাপ্ত করতে পারবো।
দেখতে হচ্ছে যে কতটা হলো, আমার তো কতটা লাগবে।
হরে কৃষ্ণ। কোন দিকে ডাল দরকার আছে হাত তুলুন তো, সেই দিকে ডাল যাবে। ডাল সব এখন পনিরের রসা নিয়ে যান। না, এদিক থেকেই নিয়ে যাও, এখান থেকেই নিয়ে যাও সব। এইখানে বাকি আছে, এই যে ওপর থেকে বাকি আছে, ওই যে। এই খোকা, এখান থেকে বাকি আছে। এই বাচ্চা, আগে বলে দ্বাদশী বৈষ্ণব সেবা কি, দ্বাদশী ভক্ত সেবা কি, বৈষ্ণব সেবা কি, বৈষ্ণব সেবা দানকারী ভক্তবৃন্দ কি, গৌর ভক্তবৃন্দ কি, ভগবান হরিনাম সংকীর্তন কি। নিতাই বৃন্দ, এই পনির রসা পড়ার পরেও আপনারা তাড়াতাড়ি করবেন না, এরপরে দই দিয়ে বাইরে যাবেন, বাইরে গিয়ে ওই পিছনে ওই দিকে পাতাগুলো ফেলবেন।
হরে কৃষ্ণ। দেখো এখন অনেক পরমান্ন আছে, আপনারা অন্য বেশি নিয়ে নেবেন না। অনেক পরমান্ন আছে, সব পরমান্ন দিতে পারবেন না।
দই দেওয়ার পরে পরমান্ন দাও। অনেক পরমান্ন নিয়ে এসছে, এত পরমান্ন কি খাবে?
পরমান্ন খাওয়ার পার্টি অনেক আছে, সেই দিন পরমান্ন পায়নি, পায়নি না পেয়েছে।
অক্রূর ঘাট মন্দির আপনারা দর্শন করছেন, অক্রূর ঘাট।
পনিরটা খেয়ে নাও, যেদিকে দই যাচ্ছে তার পিছে পিছে পরমান্ন গেলে সব জায়গায় পড়ে যাবে। এমন দই পরিবেশন করবেন যাতে সব জায়গাতেই দই পাবে।